ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা উপকূলের দিকে ক্রমশ এগিয়ে আসছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আঠাশে অক্টোবর ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের মাচিলিপট্টনম এবং কলিঙ্গপট্টনমের মাঝামাঝি উপকূলে প্রবল শক্তি নিয়ে আঘাত হানতে পারে। এই পরিস্থিতিতে দু রাজ্যে উদ্বেগ বাড়ছে, আর ঠিক সেই কারণেই ওড়িশা সরকার আগাম প্রস্তুতিও জোরদার করে ফেলেছে। সম্ভাব্য বিপর্যয়ের কথা মাথায় রেখে ওড়িশায় পাঁচ হাজারেরও বেশি উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। ওডিআরএফ, এনডিআরএফ এবং দমকল বিভাগের বিশেষ দলও বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে, যাতে ঝড় আঘাত হানার পর দ্রুত মানুষের পাশে দাঁড়ানো যায়। উপকূলবর্তী এলাকাগুলিতে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে এবং প্রশাসন স্থানীয় থানার সঙ্গে মিলিয়ে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। ঝুঁকিপূর্ণ গ্রাম ও নিম্নাঞ্চলে বসবাসকারী মানুষদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে ইতিমধ্যে। অনেক স্কুল, সাইক্লোন শেল্টার ও সরকারি বিল্ডিংয়ে অস্থায়ী আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে। সে সঙ্গে খাদ্য, পানীয় জল, ওষুধ, বিদ্যুৎ ব্যাকআপ এবং জরুরি চিকিৎসা পরিষেবার ব্যবস্থা আগে করেই রাখা হয়েছে, যাতে বিপদের সময় কেউ অসুবিধায় পড়তে না হয়। সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ওপর ইতিমধ্যে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের বারবার সতর্ক করা হচ্ছে যেন তারা সমুদ্রে না যান। পাশাপাশি সমুদ্রের ধারে বসবাস করা মানুষদের অপ্রয়োজনীয় বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হচ্ছে। ঝোড়ো হাওয়া ও ভারী বৃষ্টির ফলে নদী ও সমুদ্রের জলস্তর দ্রুত বাড়তে পারে, এমন সতর্কতাও জারি করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষের জীবন বাঁচানোর এখন সবচেয়ে বড় লক্ষ্য। তাই ঝড় আছড়ে পড়ার আগেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, সরকার, প্রশাসন, উদ্ধারকর্মী এবং সাধারণ মানুষ একসঙ্গে সচেতন থাকলে বড় ক্ষতি আটকানো সম্ভব হবে।